একদম ইউনিক যদি শাড়ির খোঁজ থাকে আপনাদের, যদি মনে হয় যে ট্রেডিশনালের বাইরে বেরিয়ে কিছু অন্য রকম শাড়ি খুঁজছেন বা পরতে চান, তাহলে আজকে যে জায়গায় আমরা চলে এসেছি সেই জায়গায় আসতে হবে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছে আপনাদের সঙ্গে এবং শপিং গাইডের আজকের পর্বে থাকছে প্রিয়দর্শিনী বুটিকের একদম ইউনিক কিছু শাড়ি। শ্রীরামপুরে নেমেই আমরা চলে এসেছি শ্রীরামপুর যে মেন মার্কেট, সেখানে সুইটি প্লাজার ফার্স্ট ফ্লোরে রয়েছে প্রিয়দর্শিনী বুটিক এক্সক্লুসিভ যে কালেকশন, যেটা আপনাদের বলছিলাম যে একদম ইউনিক, একদম গরমের সামার স্পেশাল কালেকশন দেখাবো, সেটার জন্যই এখানে আসা। আসুন ভেতরে যাই। আমার সঙ্গে এখন রয়েছে প্রিয়দর্শিনী বুটিকের কর্ণধার ইন্দ্রাণী চ্যাটার্জি। নমস্কার ইন্দ্রাণীদি, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত। প্রথমে জিজ্ঞেস করি, গরমে কেমন আছো?
একদম মানে দম আটকে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
তো এই যাতে দম না আটকায় এবং যারা গরমেও শাড়ি পরে ফ্যাশন করতে চায় তার জন্যই কিন্তু তোমার কাছে আসা। তো আমরা প্রথমেই কি দেখবো, আগে বলো তুমি কি শাড়িটা পরে আছো?
আমি যে শাড়িটা পরে আছি এটা একটা সেমি শাড়ি, মানে একদম মেনলি আমি তো পিওর নিয়ে কাজ করি। এটা হচ্ছে বিচিত্রা, মানে এটা ভীষণ মানুষ পছন্দ করছে। রেঞ্জটা একদম পকেট ফ্রেন্ডলি আর খুব easy to maintain and easy to carry, আর এর সঙ্গে কমফোর্টেবলও, এটা মেন দরকার আমাদের
বাহ, মানে একদম একদমই। তাহলে আমরা শুরু করি দেখা।
একদম। তো আমি এরপরে এই ফ্যাব্রিকেরই আরেকটা কালার কম্বিনেশন দেখব। মানে কনসেপ্টটা হচ্ছে গোটাপাত্তি, মানে গোটাপাত্তি ওয়ার্ক, খুব স্লিক বর্ডার।
আচ্ছা,
আমার একটু স্লিক বর্ডারই পছন্দ, খুব স্লিক বর্ডার।
ওয়াও,
দেখো একদম হ্যান্ড ওয়ার্ক, এটা কিন্তু হাতের তৈরি, হাতে গোটাপাত্তি ওয়ার্ক করা, তার মধ্যে একটা ছোট্ট টেম্পল বর্ডার লাগানো হয়েছে। আর বডিতেও কিন্তু গোটাপাত্তিরই বুটি আছে। এই যে বুটিটা দেখছো গোটাপাত্তি, ভেরি স্মার্ট শাড়ি, খুব সুন্দর
অসাধারণ, খুব সুন্দর, মানে যে কোনো রকম ভাবে স্টাইল করা যাবে আমার মনে হয়।
স্টাইল করে যাবে। সেকেন্ডলি হচ্ছে এই শাড়িটা পরে একটু কষ্ট হবে না, খুবই আরামের শাড়ি
হ্যাঁ সেটাই আমি ধরে বুঝতে পারছি, মানে দেখে মনে হচ্ছিল না কিন্তু ধরে বোঝা যাচ্ছে।
না, আর পকেট ফ্রেন্ডলি। এটা একটা ব্যাপার, যখনই তোমার হ্যান্ডওয়ার্ক হবে তখনই আমরা যখন পিওরই করতে যাই প্রচুর মানে আকাশ ছোঁয়া দাম হয়ে যায়। তো মানুষ চায় কি পকেট ফ্রেন্ডলি হতে হবে, গর্জিয়াস হতে হবে এবং ইজি টু মেনটেন হতে হবে।
মেনটেন
তো তিনটেই তুমি পাবে ইকুয়ালি একদম, উইথ ব্লাউজ পিস।
পেয়ে যাব। ভেতরেও তো এইরকম কাজ করা রয়েছে।
হ্যাঁ, এই কাজ করা রয়েছে
আচ্ছা, মোটামুটি সব শাড়িতেই কি ব্লাউজ পিস রয়েছে?
সব শাড়িতেই ব্লাউজ পিস, কারণ যে ধরনের শাড়ি আমি করি সেগুলো যদি ব্লাউজটা খুঁজতে যাওয়া যায় না পাওয়া যায়, অর্ধেক নাম্বার হচ্ছে ব্লাউজে, মানে পুরোটাই মাইনাস হয়ে যাবে।
খুব মুশকিল।
বা এই কালারটাও ভীষণ সুন্দর,
আচ্ছা, এবার এটা হচ্ছে পিওর সিল্ক 4 প্লাই, ঠিক আছে? মানে এই 4 প্লাই লকডাউনের সময় আমাদের ইনোভেশন, ঠিক আছে? মানে আমার উইভারকে বলে একটা নতুনত্ব কিছু মুর্শিদাবাদ সিল্ক করবো, কিন্তু একটু ঠিক হবে, এই কনসেপ্টে আমি কিন্তু 4 প্লাই স্টার্ট করি। এখন 4 প্লাই কিন্তু মার্কেট ছেয়ে গেছে, কিন্তু আদৌ কি ওই কাউন্ট দিচ্ছে সুতোর, সেটা কিন্তু খুব সন্দেহ।
অসাধারণ।
মানে আমরা যে ইনভেন্ট করি, আমাদের উইভার একই, এবং আমি কি করি যখন সেট আপ করি তখন উইভারকে আলাদা করে মানে হায়ার করি, বা তাকেই বলি যে এত এত কাউন্টের সুতো দিতে হবে, পার্টিকুলার সেই কাউন্টেরই সে সুতো দেয়। তো যেমন এটা, এই শাড়িটা 4 প্লাইয়ের উপরে ভীষণ সফট, মানে ড্রেপ করলে তুমি বুঝতে পারো খুব মানে ক্যারি করে ইজি।
ভীষণ ইয়ে নরম। মানে আমি সেটাই চাইছিলাম, মানে সেটাই আমি দর্শকদের বলছিলাম যে এই ধরনের শাড়িগুলো কি মানে আমাদের মতন মেয়েরা কি যায় যাতে বডির যে শেপটা সেটা সুন্দর বোঝা যায়। আমার মনে হয় এই ধরনের শাড়িগুলোতে সেটা কিন্তু হয়।
একদম একদম বোঝা যায়, একদমই বোঝা যায়। আর সেকেন্ডলি হচ্ছে এই যে সামারের জন্য তুমি যেটা বললে সামার ফ্রেন্ডলি, পরে খুব আরাম পাবে।
একদমই
আর দ্বিতীয় কথা কালার কম্বিনেশনটা তুমি দেখো, এটা একটা মফ কালার, তার সঙ্গে পার্পল, হ্যাঁ, এবং স্ক্যালপ ডিজাইন এখন ভীষণ চলছে, এবং হ্যান্ডওয়ার্ক, মানে অল টুগেদার এটা ভীষণ সুন্দর।
অসাধারণ। পার্পল, হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, এবার কি দেখছি একটা ভীষণ সুন্দর আইসুদিং কালার,
এবার কালারটা মানে আমাদের না যেমন তুমি ফ্যাব্রিকের উপর ধ্যান দিই, তার সঙ্গে সঙ্গে যেটা করি আমরা হচ্ছে যে কালারের উপরে, মানে সিজন ওয়াইজ কিন্তু কালারটা আমরা কিন্তু সিলেক্ট করি। কালারটা দেখো কি I soothing, মানে চোখের আরাম যেটাকে বলে একদম।
ভীষণ সুন্দর, চোখের আরাম, একদমই তাই।
এবং যে সিকোয়েন্সগুলো ইউজ হয়েছে, মানে that is also dyed according to the colour, colour অনুযায়ী কিন্তু ডাই করা হয়েছে।
তাই wow,
তুমি দেখো, দেখলে বুঝতে পারবে এই যে সিকোয়েন্সটা ইউজ হয়েছে এটা কিন্তু ডাই করা হয়েছে, নাহলে এই লাইটের শেড অফ গ্রিন আসে না, মানে যার জন্য দেখতে এটা আরও সুন্দর হয়েছে।
হুম হুম, আসছে না, হ্যাঁ, ভীষণ সুন্দর। এই কাজটাও তো নিশ্চয়ই হাতের একদম সূক্ষ্ম কাজ।
হাতের কাজ, একদম হাতের কাজ, জারদৌসি কাজ, এবং বেশ চওড়া কাজ এটা, এবং ছোট্ট ছোট্ট স্ক্যালাপ করা আছে, পিওর তসরে,
মানে এই যে শাড়িগুলো দেখাচ্ছি সবই যেরকম সামার ফ্রেন্ডলি সেরকমই এক্সক্লুসিভ ডিজাইন। মানে যদি গরমে বিয়ে বাড়ি পরে তাহলে কিন্তু এরকম একটা শাড়ি পরলে আমার মনে হয় না যে আর কিছু দরকার আছে বলে।
একদম একদমই তাই, ঠিক আছে।
এরপর কি দেখবো?
এরপর আমি একটা দেখবো, এটা মুকেশের, তোমরা মুকেশের নাম নিশ্চয়ই শুনেছো।
হ্যাঁ,
এটা খুব ইজি নয়, খুব কঠিন কাজ, কারণ একটা একটা করে পাত বসিয়ে তাকে পেটাই করতে হয়। এটা শাড়িটা আমি কিচ্ছু করিনি, শুধু খুব ঘন মুকেশের কাজ করেছি, আর কিচ্ছু না।
আচ্ছা,
তসরের ডাইটা একটু ডার্ক কালার করেছি, একটু মানে রেডটা একটু ডার্ক আর শেড অফ রেড, মানে মেরুনও বলতে পারো।
ওয়াও,
ওই কালারটা হচ্ছে ব্লাড রেড, ব্লাড ঘন হয়ে গেলে যে কালারটা হয় that is the same colour.
হ্যাঁ, ব্লাড red, exactly.
And এইটা দেখতে পাচ্ছ যে মুকেশের কাজটা, এই যে পেটাই করা, পেছন দিকে দেখলে বুঝতে পারবে, প্রচুর খেটেছে, প্রচুর পরিশ্রম করেছে।
হুম,
এর মধ্যে আমি কোনো বর্ডার লেস করেছি, কারণ আমার ইচ্ছে আছে যে ব্লাউজ যা আছে আছে, ছাড়া এর সঙ্গে একটা ডিজাইনার ব্লাউজ করে এর সঙ্গে দেবো, এটাকে দেওয়া, মানে ভীষণ সুন্দর।
এটাকে দেওয়া ভীষণ ভালো লাগবে। আমার মনে হয় সিম্পল একটা শাড়ি কেউ এরকম একটা ডিজাইনার ব্লাউজ
এই যে তোমার মতো মেয়ে, একটা অল্প বয়সী মেয়ে, তোমরা কি চাইবে? খুব হেভি বর্ডার এরকম শাড়ি তো নিশ্চয়ই তোমরা চাইবে না।
না
এমন একটা শাড়ি চাইবে যেটা এলিগেন্ট হবে কিন্তু গর্জেস হবে, এবং সেটা ট্রেডিশনালও হতে হবে।
গর্জিয়াস হবে,
তো এটা ঠিক সেরকমই একটা তসরের
একদমই। সমস্ত কিছুই ক্রাইটেরিয়া কিন্তু মিলে যাচ্ছে একদম।
একদম।
ভীষণ সুন্দর। এটার কিরকম রেঞ্জ আছে দিদি?
এটা তোমার ওই 6500 এরকম রেঞ্জ আছে,
আচ্ছা
উইথ ব্লাউজ পিস। সব শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তাছাড়াও এর সঙ্গে ডিজাইনার ব্লাউজ কেউ যদি বলে আমি সুন্দর করে ডিজাইনার ব্লাউজ বানিয়ে দেবো, তাতে কি ব্লাউজটার সঙ্গে শাড়িটা খুব ভালো লাগবে।
আচ্ছা, আমি এটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, যদি কেউ বলে যে ব্লাউজটা বানিয়ে দিতে, তাহলে কি সেটা তোমরা দাও?
একদম একদম একদম, মানে পিসটা আমি বানিয়ে দেবো অবভিয়াসলি, মানে স্টিচিংটা নয়, পিসটা বানিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, পিসটা
হ্যাঁ আচ্ছা, এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি একদম সিভারি দেখাবো, যেটা আমি লকডাউন থেকে স্টার্ট করেছি আর এখন তো মার্কেটে সিভারি ছেয়ে গেছে।
ছেয়ে গেছে।
কিন্তু একটা স্পেশালিটি তোমাকে আমি বলতে পারি, আমি যে ডিজাইনটা করি তার রিপিটেশন করি না, মানে এটা দেখে লোকে কপি করে, কিন্তু আমি এসে যায় অটোমেটিক্যালি।
ওয়াও, মনে রাখো কি করে এত ডিজাইন,
এত বছর, 22 বছর, নট মানে not a very short journey, it's a very long journey.
একদম Very long.
তো এটাতে কি হয় না, মানে মাথাতে অটোমেটিক্যালি শাড়ি দেখলে, ফ্যাব্রিক দেখলে এসে যায়। দেখো এগুলো পুরো সিভারিতে করা, ডিজাইনটা দেখো কি অসাধারণ।
ওয়াও,
এটা কিন্তু ফোর প্লাইতে, মানে মুর্শিদাবাদের ফোর প্লাই সিল্কে করা। কালার কম্বিনেশনটা দেখো কি অসাধারণ,
অসাধারণ।
একদম unique sari.
এটা কি ব্লাউজ পিসটা?
Blouse piece and পাল্লা একই স্টাইলে।
wow, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
মানে তুমি শাড়ি পরেছো, সিল্ক শাড়ি পরেছো, কিন্তু একটা ইন্ডিভিজুয়ালিটি থাকবে, তার প্রিয়দর্শিনীর ছাপ, স্ট্যাম্প লাগানো থাকবে।
একদম বোঝা যাচ্ছে দেখে, খুব ভালো।
একদম একদম, মানে এটাই আমার ডিজায়ার যে আমি যেটা করবো সেটা আর পাঁচজন যাতে না করতে পারে, কপি করবে কিন্তু তার মধ্যে আমার কিছু ছাপ থেকে যাবে।
আমি এই প্রশ্নটাই করবো ভাবছিলাম যে এখন চারিদিকে ধরো এত বুটিক, এত মানুষ বানাচ্ছেন শাড়ি, এত ডিজাইন, তো যখন তোমার মাথায় আসে তোমার মনে হয় না যে সেটা ডিজাইনটা হয়তো অন্য কেউ বানিয়ে নিয়েছে, মানে নিজের ডিজাইন নিয়ে কখনো কি ডাউট এসেছে মনে?
না, আমাকে অনেক মানুষ বলেন যখন আমি লাইভ করি বা কোনো সময় কোনো টিভি চ্যানেলে কোনো কিছু বলি, আমাকে বলেন দিদি আপনার তো ডিজাইন এখানে দেখলে এখানে কপি করেছি। আমি বললাম কপি যারা করে তারা কপি করে, কিন্তু যারা ইনভেন্ট করে না তারা তাদের কোনোদিন শেষ হয় না।
তারা বানাতে পারে,
তো আমরা তো ইনভেন্টার না, আমাদের তো চলেই যায় চলেই যায়, আইডিয়া তো এসেই যায় এসেই যায়।
তোমাদের মাথায় আইডিয়া তো সে।
তো দেখো এই শাড়িটা প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট, তুমি দেখো ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট।
ওয়াও,
এগুলো কিন্তু সব সিভারিতে করা।
আর ভীষণ সফট, মানে গরমের জন্য একদম পারফেক্ট,
দেখো কি সফট কোয়ালিটিটা দেখো একদম। এই শাড়ি ভীষণ ভালো কোয়ালিটি। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর আঁচলটা একই রকম পার্পেলের সঙ্গে, অসাধারণ দেখতে একদম।
অসাধারণ কাজ। ওয়াও, ওইটাও একটা দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে, আমার ভীষণ আর কি ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ এটা তসরে, এটাও খুব সুন্দর সিভারির সঙ্গে, এটা কুন্দনের কাজ। এই কুন্দনের কাজ এখন খুব কমই করি আমি, একটু মিনাকারি করে করা। দেখো কালার কম্বিনেশনগুলো করা হয়েছে যেভাবে, সুতোগুলোর মানে ডাইয়ের কালারগুলো সেই অনুযায়ী কিন্তু সুতোর ব্যবহার হয়েছে এখানে। কিচ্ছু নয়, ভেরি স্মার্ট শাড়ি, একটা ঝাড় এক একটা আছে শাড়িটার মধ্যে, ভেরি স্মার্ট লুক।
ওয়াও, হ্যাঁ, একটা স্মার্ট লুক রয়েছে শাড়িটায়।
কম্বিনেশনটা দেখো, এটা ব্যানানা স্কিন কালার, কালারটা একটা ইয়েলোইশ কালার, আর এটা সিভারি দেখা যায় না।
এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না,
মানে আমার তুমি শাড়িতে তুমি নিশ্চয়ই দেখছো কালার কম্বিনেশন, এটা সব থেকে বেশি আমি জোর দিই এটার উপরে।
সব
এটার ইন্ডিভিজুয়ালিটি থাকেই, এবং শাড়িটা প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ইন্ডিভিজুয়ালিটি রয়েছে। দেখো এই যে ঝাড় ঝাড় পুরো শাড়িটার মধ্যে রয়েছে, আর আঁচলে এবং ব্লাউজ পিসে একরকম, মানে ওই সিভারি করা আছে, খুব ক্লোজ সিভারি করা আছে।
ভীষণ সুন্দর। ওয়াও, খুব সুন্দর, ভীষণ সুন্দর। এটা ব্লাউজ পিস না,
হ্যাঁ, ব্লু এর সঙ্গে বানানা স্কিন, মানে এটা ইয়েলো, মানে এই কন্ট্রাস্টটা খুব, মানে একদম তুমি দেখতেই পাবে না,
খুব সুন্দর যাচ্ছে। মানে এটা না হলে হয়তো বুঝতে পারতাম না যে এটা এত সুন্দর আর কি হতে পারে কম্বিনেশনটা।
একদম হতে পারে এক্স্যাক্টলি। মানে it is actually very much reflecting tone for your complex, বা যে কোনো লোকের কমপ্লেকশনে, মানে এটা not only কি খুব ডাস্কি হতে হবে বা ফেয়ার হতে হবে, এটা সবার কমপ্লেকশনে যাবে।
ফেয়ার হতে হবে, ডাস্কি হতে হবে, সবার সঙ্গে যাবে।
এই কালারটা এতটাই ব্রাইট এবং সুন্দর
ভীষণ ভালো। তোমার স্পেশালিটির মধ্যে একটা হচ্ছে তসরের কাজ, তো সেই তসর নিয়ে কিছু নিশ্চয়ই দেখাবে দর্শকদের, যেটা একটু ইউনিক এবং আমাদের মতন যারা ইয়াংস্টাররা রয়েছে তারা পছন্দ করবে।
একদম। তসর দেখো তো, যখন আমি শুরু করি তসর, মানে তসরের প্রেমে পড়ি অ্যাকচুয়ালি, তো তসর তখন মনে হতো এত একটা হেভি শাড়ি, এটাকে আমি কী করব। কিন্তু সেই এই এত বছরে আমি তসরকে নিয়ে এত মানে এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করেছি। দেখো তার মধ্যে একটা অন্যতম কাজ আমি তোমায় দেখাচ্ছি, যেটা হচ্ছে ন লাইনের গুজরাটি। হয়তো ন লাইনের গুজরাটি অনেকেই দেখেছেন, বাট স্পেশালিটি প্রিয়দর্শিনী হচ্ছে এটা যে colour combination and the design, এটা হচ্ছে পুরো বন্ধেজ করা, অল ওভার বডি হচ্ছে বন্ধেজ করা, and the combination is very bright.
ওয়াও,
একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ইয়েলো, আর তার মধ্যে সেই ওই ন লাইনের বর্ডার লাইট গ্রিনও রয়েছে।
ইয়েলো, লাইট গ্রিন রয়েছে।
এটা একটা বন্ধেজের এফেক্ট রয়েছে। আর এটা যে দেখতে পাচ্ছ এটা একটা সিঙ্গেল থ্রেডে করা।
Wow, একদম
This is also special, যে একদম সিঙ্গেল থ্রেডে এবং তোমার I soothing, মানে তুমি চোখের একটা আরাম, যে অনেক মাল্টি কালার যদি এটা দিতাম মোটেই ভালো লাগতো না দেখতে।
আরাম
আমার মনে হয় যে এই যে একটা লুকটা, এর মধ্যে চার্মিং লুক আছে, সেটা কিন্তু পেতে না তুমি।
না, একদমই চার্মিং এবং একটা ক্লাসিক লুক রয়েছে।
ক্লাসিক লুক রয়েছে, রাইট? দেখো কি অসাধারণ লাগছে। কিন্তু সেই নলাইনের গুজরাটি, যেটা তুমি অনেক জায়গায় হয়তো দেখবে, কিন্তু তার মধ্যেও কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার মধ্যেও এরকম যে হয়, ভীষণ সুন্দর, ভীষণ।
এবং এর সঙ্গে ব্লাউজ পিসটাও আমি দেখাবো, ব্লাউজ পিসটাও খুব সুন্দর। ব্লাউজেও আমি একটু জোর দিই, দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস অল ওভার, পুরো পিঠে কাজ, হাতে পুরো কাজ, মানে পুরো তোমার স্লিভসে কাজ আসবে, পুরো পিঠটা পুরো কাজ যাবে।
ওয়াও,
মানে তার সঙ্গে যখন তুমি এই শাড়িটা পরবে, ইয়েলোটা গায়ে পরবে, অসাধারণ, কোনো জুয়েলারি দরকার নেই, no need to add any jewellery, nothing, একদম ভীষণ সুন্দর।
আর কিছু লাগবে না। হ্যাঁ exactly, এটাই একটা জুয়েলারি।
এটা হচ্ছে জারদৌসি ওয়ার্ক। এর কালার কম্বিনেশনটা দেখো, এটা একটা কি কালার বলবো, লেহেরিয়া, জলপাই colour, exactly olive colour, olive with yellow.
এটা জলপাই টাইপের olive colour,
এবং এর যে মানে ডিজাইনটা করা হয়েছে, তুমি দেখো লেহেরিয়া করা হয়েছে, লেহেরিয়াতে পুরো গেছে, এবং স্ক্যালাপ
এখন ভীষণ কিন্তু চলছে এই লেহরিয়া।
লেহেরিয়ার সঙ্গে এটা স্ক্যালপ ডিজাইন করা হচ্ছে। মানে স্পেশালি এগুলোতে কী হয়, গ্লাস টিস্যুতে আমরা করি, কিন্তু তসরেও আমরা ঠিক, মানে অনেকেই না গ্লাস টিস্যু কী হয় একটু ট্রান্সপারেন্সি থাকে বলে পড়তে চায় না, তো এইটা তসরে পড়লে কি ট্রেডিশনাল লুকও হলো, তার সঙ্গে তুমি একটু লেহেরিয়া পেলে, রাজস্থানের ফ্লেভার পেলে, তার সঙ্গে আবার জেরদৌসি, মানে এটা একটা মানে অল টুগেদার ভীষণ সুন্দর একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেহরিয়া, হ্যাঁ, অল ইন ওয়ান প্যাকেজ পুরো।
এবং এটাতে যেটা স্টোনের ব্যবহার রয়েছে, দেখো বডিতে যে বুটি সেটা স্টোনের, না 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 ওটার প্রশ্ন নেই, তো ড্রাই ওয়াশ করবে তুমি, ঠিক আছে।
সেই স্টোনগুলো অনেকেরই প্রশ্ন থাকবে, স্টোনগুলো উঠে যাবে না? হ্যাঁ,
আর এই হচ্ছে কাজটা, এর মধ্যে সুতোর ব্যবহার রয়েছে প্লাস জারদৌসি, এবং পুরো কাটিং করে, এবং আঁচলটা দেখো, আঁচলটা একদম অন্যরকম।
ভীষণ সুন্দর
এর সঙ্গে ব্লাউজ পিসটাও সেম, ব্লাউজ পিসও একদম এইভাবেই করা হয়েছে।
ব্লাউজ পিসটা ওটা।
ব্লাউজ পিস অ্যান্ড কনসেপ্ট আর আঁচলের কনসেপ্ট সেম। এই হচ্ছে তোমার ব্লাউজ পিস,
ওয়াও। আচ্ছা, এখানেও দেওয়া রয়েছে
ওয়ার্ক রয়েছে। মানে এত বেশি ডিমান্ড আমার, মানে প্রচুর বানাতে হয় এই শাড়িটা। এটার মেনলি হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক, এই দুটো কালার সব থেকে বেশি চলে। রানি কালারটাও চলে, রানি পিঙ্কটা। দেখো এটা হচ্ছে পুরো একটা লাহেরিয়া, কিন্তু একটু গ্যাপ দিয়ে দিই লাহেরিয়াটা।
গ্যাপ দিয়ে দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি গায়েই ফেলে দেখাই, মানে গায়ে ফেলতে এ পারছি না আমি, <laughs> কন্ট্রোল করতে পারছি না। এটা হচ্ছে এইভাবে লাহেরিয়াটা যাচ্ছে, একটু গ্যাপ দিয়ে দিই লাহেরিয়া, তার সঙ্গে কাটওয়ার্ক রয়েছে।
ভীষণ সুন্দর
এটা পুরো নিডল ওয়ার্ক, পুরোটাই হাতে দেখতে পাচ্ছ।
পুরো। হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
তার মধ্যে এটাকে হাইলাইট করা হয়েছে বিডসগুলো দিয়ে। এগুলো কিন্তু চির নয়, মতি, মতি দিয়ে পুরো হাইলাইট করা হয়েছে।
আচ্ছা,
এই প্রত্যেকটা যেগুলো যেগুলো দেখো যে জায়গাগুলো কাটা নেই, সেই জায়গাগুলোতে পুরো কিন্তু মতি দিয়ে হাইলাইট করা হয়েছে।
হ্যাঁ,
তার সঙ্গে ভেতরে একটা করে বুটি দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর বুটিটা।
বুটি দেওয়া হয়েছে,
শাড়িটা একদম ক্লাসি লুক, অসাধারণ দেখতে।
অসাধারণ। আর ব্ল্যাক তো মানে সত্যি
মানে তুমি যে প্রিয়দর্শিনীতে এত দূরে এত কষ্ট করে এসছো শ্রীরামপুরে, আমার মনে হচ্ছে তোমার it is worth,
একদম একদম ওয়ার্থ it.
তাই না?
মানে আপনারাও আসলে আপনাদেরও আমার মনে হয় ওয়ার্থ ইটই হবে
কারণ এতটা একটা ডিস্ট্রিক্টে, হুগলি ডিস্ট্রিক্টের এটা শ্রীরামপুর, সেখানে মানে আমার শাড়ি তো মানে অ্যাব্রডেও যায় বিভিন্ন জায়গায়, মানে আজকে নয় বহু বছর ধরে। এটাই আমার যে আমি ট্রেডিশনাল জিনিস নিয়ে কাজ করি এবং ফ্যাশন এবং ফিউশন দুটোকে নিয়ে।
দুটোই।
এবারে আমি চলে যাব মোডাল।
একদম।
যে মানুষ এগুলো হয়তো তুমি অনেক জায়গায় দেখবে মোডাল, কিন্তু আমাদের মোডালের স্পেশালিটি হচ্ছে আমাদের গুজরাটে যেখান থেকে মোডাল আমার আসে, আমি সবসময় তাদেরকে বলি যে আমার জন্য একটা স্পেশালিটি থাকে। যেমন এটা হচ্ছে তোমার মধুবনী, মধুবনীর সঙ্গে দেখো
ও, শাড়িটা ধরেই মনে হচ্ছে গায়ে পড়েনি, এত নরম।
একদম এত নরম, একদম কোয়ালিটি আলাদা। মোডাল বলে অনেকে বিক্রি করে, কিন্তু সেটা অনেক হেভি, গায়ে রাখা যায় না।
হ্যাঁ,
কিন্তু মোডাল মানে গরমে তোমার আরাম দেবে। কারণ দেখো রাজস্থান গুজরাট এমন একটা জায়গা, সেটা মানে প্রচণ্ড গরম ড্রাই জায়গা, তো সেখানে যে ধরনের ফ্যাব্রিক ইউজ হয় it is মানে একদম সেম।
একদমই গ্রীষ্মপ্রধান দেশ। হ্যাঁ, সেম।
হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার এই যে লাহিড়িয়াটা, সরি বন্দেজটা দেখছো, এটা হচ্ছে রাই বন্দেজ, সর্ষে দিয়ে করতে হয় এটাকে বন্দেজ একদম।
হুম, আচ্ছা আচ্ছা, তাই
এই রাই বন্দেজের মানে অনেক রকমের ক্লাসিফিকেশন আছে, ছোট ছোট রাই বন্দেজ হয়, এটা একটু একটু বোল্ড রাই বন্দেজ।
একটু বড়। হ্যাঁ,
হ্যাঁ, তার সঙ্গে যেটা করা হয়েছে এই কাজটা কিন্তু বিহার থেকে করা, ঠিক আছে, মধুবনী
ওয়াও। মানে একটা শাড়ির মধ্যে কত রাজ্য মিলেমিশে একাকার
একদম একদম। তবেই ইন্ডিভিজুয়াল একটা স্পেশালাইজেশন হবে। এ দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা মধুবনী ব্লাউজ পিস, একদম অন্যরকম।
হবে, সত্যিই তাই। ওয়াও, ভীষণ সুন্দর।
তুমি যেটা পরবে আর পাঁচজন সেটা পরবে না, এটাই স্পেশালিটি।
কিন্তু তারা জিজ্ঞেস করবে সেটা কোথায়।
<laughs> এরকম হয় যেন অনেকে বলতেই চায় না যে কোথা থেকে, এরকমও হয়। আবার সে এসে কনফেসও করে দেয় যে না আমি বলিনি। আচ্ছা এটা একটা দেখো
ওয়াও, এই কালারটা কিন্তু অসাধারণ।
অসাধারণ, হোয়াইটের সঙ্গে এও রাই বান্দেজ, পাড়েতে পুরো রাই বান্দেজ, আর বাকিটা তুমি দেখতে পাচ্ছ প্রিন্ট করা আছে।
প্রিন্ট বাহ,
আর ফ্যাব্রিকটা দেখো শুধু কি যে আরামের,
ভীষণ সুন্দর, কি যে মানে ধরে বোঝা যাচ্ছে, মানে এক মুঠোতে চলে আসবে আমার মনে হয়।
একদম ভীষণ ভালো, খুবই ভালো। এটা
এগুলোর কিরকম রেঞ্জ আছে দিদি?
ওই 4.5 এরকম, 4.5 5.5 এরকম যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি একটা গাজ্জি দেখাবো।
এটাও আরেকটা,
এটা গাজ্জি সিল্ক আজরাক, গাজ্জি সিল্কে আজরাক, দেখো কি অসাধারণ। গাজ্জি সিল্ক একটু এক্সপেন্সিভ, কিন্তু ভীষণ ভালো হয়, পরে ভীষণ আরাম,
এটা আরো নরম।
একদম সিল্ক তো, পিওর সিল্ক। দেখো এই হচ্ছে, এটাতে লাকড়ি পাট্টা, এটাকে বলা হয় লাকড়ি পাট্টা, এই যে জরির ব্যবহারটা, এটাকে লাকড়ি পাট্টা বলা হয়, ওখান থেকেই তৈরি।
আচ্ছা,
একদম রেড কালার, তার মধ্যে দেখতে পাচ্ছ আজরাকের পাড়, আজরাকের ব্লাউজ পিস, আর ভেতরে একটা করে এই যে, এই তোমায় বলছিলাম একটু আগে যে রাইবান্ধে যে বিভিন্ন রকম ক্লাসিফিকেশন আছে, এই দেখো একদম খুব সূক্ষ্ম রাই, ভীষণ ইন্ট্রিকেট এই ওয়ার্কটা।
পাড়, এইটা তো ভীষণ সুন্দর। এই যে হ্যাঁ হ্যাঁ, সূক্ষ্মটা। বাও,
এটা তোমার প্লিটসে পড়বে একদম, হ্যাঁ রাই বান্দেজ।
আচ্ছা, এটা প্লিটসে, এটা আঁচল, এটাও ভীষণ সুন্দর।
এটা গাচ্ছি তোমার গাজ্জিতে, গাজ্জিতে হচ্ছে রাই বান্দেজ।
আমরা কিন্তু পুরোপুরি মানে সামার কালেকশন দেখাতে শুরু করেছি আপনাদের, একদম সামার ফ্রেন্ডলি যেগুলো হয়। প্রথম থেকেই ডিজাইনার কিছু দেখাচ্ছিলাম, এইবারে একদম পুরোপুরি সামার কালেকশনে ঢুকে গেছি। কথা বলতে বলতে আমার জিজ্ঞেসই করা হয়নি দিদি, প্রায় আমরা শেষের দিকে কয়েকটা স্পেশাল শাড়ি রয়েছে সেগুলো আপনাদের দেখাবো, কিন্তু যদি দর্শক যারা দেখছেন, আমাদের দর্শকরা তারা যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে সেটা যদি একটু তুমি বলো।
এটা হচ্ছে near to Serampore railway station, beside Manasi cinema hall. এটা হচ্ছে লোকেশন, একদম প্রাইম লোকেশনটা দেখতেই পাচ্ছ, একদম হার্ট অফ the city.
একদমই।
আসাটা খুবই ইজি প্রিয়দর্শিনীতে, আপনারা চলে আসুন। যদি গাড়ি নিয়ে আসেন প্রিয়দর্শিনীর সামনেই গাড়ি রাখবেন, রেখে চলে আসবেন। Sweety Plaza first floor, beside Manasi cinema hall. এটাই হচ্ছে মানে অ্যাড্রেস।
তাহলে আমরা এবার শেষ করছি।
হ্যাঁ, এবার কটনে আমি দেখাই। কটনে মলমলে হ্যান্ডবাটিক, এইগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব, কালার কম্বিনেশন আমাদের নিজস্ব, মানে এটা একটা ট্যাগ বলতে পারো প্রিয়দর্শিনীর।
সত্যিই তাই,
যবে থেকে স্টার্ট হয়েছে, মানে দীর্ঘ 22 বছর ধরে মলমলের সেম ডিমান্ড। দেখো, তার কারণ একমাত্র ইন্ডিভিজুয়ালিটি।
ভীষণ সুন্দর, কালারটাও যেরকম সুন্দর, কাজ ডিজাইনটাও অসাধারণ।
দেখো ডিজাইনগুলো দেখো, আর কাপড়ের কোয়ালিটি, এটাকে সিল্ক বলে অনেকে ভুল করে, এত
এক্স্যাক্টলি, আমি বলতে যাচ্ছিলাম।
এত সুন্দর, পরে ভীষণ আরাম, উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু mulmul cotton, সবই কিন্তু উইথ ব্লাউজ পিস। প্রচুর ভ্যারাইটি আছে, আমাদের নিজস্ব প্রোডাকশন এটা, যার জন্য সবসময় তুমি mulmul cotton পাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস।
ওয়াও,
আজকাল মার্কেটে মলমল বলে বিক্রি করে, কিন্তু মলমল নয়, সবই কটনের শাড়ি।
হুম
কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল মলমল। মলমল বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে যে pure cotton with silk finished.
হুম হুম,
দেখো এই যে
ওয়াও,
কালারটা ভীষণ সুন্দর, ডিজাইনটাও খুব ভালো,
যে কোনো বয়সের সঙ্গে চলে,
যে কোনো বয়সের with blouse piece, multi colour effect দেখতে পাচ্ছ, পুরো মাল্টি কালারে করা বাটিক কিন্তু একদম।
যে কোনো কালারের একটা ব্লাউজ দিয়েও পরা যাবে, প্লাস হচ্ছে যে ব্লাউজ পিসটা হুম,
ব্লাউজ পিস তো রয়েছে, সেটা দিয়েও বানাতে পারো। আর কটন তো কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে।
বাও,
এবার আমি চলে যাবো মাল কটনে।
এটা দিয়েই আমরা শেষ করছি।
মাল কটন যে কি আরামের শাড়ি, কি বলবো।
আমার মেয়ে সেদিনকে এসছিল, তো এসে আমায় বলছে মা আমাকে একটা শাড়ি দাও 25শে বৈশাখের জন্যে। তো অনেক শাড়ি দেখালাম, পছন্দ হলো, এই একটা শাড়ি নিল।
হ্যাঁ,
মানে কি যে আরাম, অ্যাকচুয়ালি ও মেডিকেল স্টুডেন্ট, তো ও বললো যে আমার ক্যারি করতে সুবিধা হবে, এই শাড়িটা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এরকম শাড়ি, এই শাড়ির কখনো আমার মনে হয় না যে আউট অফ ফ্যাশন যাবে, এতটাই সুন্দর।
একদম ভীষণ সুন্দর এত। আর এটা অরিজিনাল আজরাক।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে সেটা দেখে।
আজরাকে এই যে ব্লক প্রিন্ট, এটা কিন্তু ব্লক প্রিন্ট করা। এই আজরাক কথাটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এইটার মানে প্রসেসটা, মানে রেখে রেখে করতে হয়।
আচ্ছা
মানে ধরো আজকে একটা ব্লক করলো, করে সেটা রেখে দিল, পুরো শুকোলো, সারাদিন রইলো, পরের দিন, মানে এই প্রসেসটা অনেক, it will take lots of time.
আচ্ছা,
মানে একটা শাড়ি বানাতে অনেক সময় লাগে।
মানে একটা শাড়ি বানাতে কত তাও সময় লাগে?
ধরো ওয়েদার উপর ডিপেন্ড করে, এরকম যদি ওয়েদার হয় তো বানাবে 5-6 দিন তো লাগবেই, মিনিমাম লাগবে।
মিনিমাম লাগবে।
এই হচ্ছে আঁচলটা, টাসেল রয়েছে, গুজরাট রাজস্থান এগুলো থাকে।
অসাধারণ। আবার একটা টাসেলও অ্যাড করা থাকে,
হ্যাঁ, তো এটা ওখান থেকেই বানানো। দেখো মাল কটনের ওপর।
অসাধারণ। তাহলে দুর্দান্ত সমস্ত summer friendly, summer special, exclusive designer collection দেখালাম। প্রিয়দর্শিনী বুটিকে চলে আসতে হবে যদি এই কালেকশন পেতে হয়। আর এই রকম সুন্দর সুন্দর আরও শাড়ির খোঁজ পেতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।